নতুন বাস থেকে গাড়িটা ছেড়ে আসছে, আইসা পেট্রোল পাম্প থেকে তেল নিছে, তেল নেওয়ার পরে হয়তো আধা কিলোমিটার চালাচ্ছে খুব সম্ভবত। এই আমরা সিটে বসা, ইতিমধ্যে একটা শব্দ হইলে বিকট, এটুকুই টের পাইছি, এরপর কী হয়েছে জানি না। কারণ ওই আপনার আমি যতটুকু জানতে পারছি, ওই একটা গাড়ি আসছে, সাকুরা গাড়ি আসছে, ওইটার পিছনে একটা অটো ছিল, ওই গাড়িটা এখানে তাও মারছে, তাও মারার পরে উনি ওই গাড়ি বাঁচানোর জন্যে আর নিজেও বাঁচানোর জন্যে উনি গাড়িটা পিছনে দিতেছে, যার কারণে ওইটা এই ব্রেকটাই ব্রেক ফেলটা ওই ভেসাইয়া আপনার সাইডে পড়ছে, সাইডে পড়ে গাছটার ভিতরে পড়ছে, গাছের ভিতরে পড়ার মানে আপনার এই এই ঘটনা ঠিক আছে, দাঁড়িয়ে করতো না। ও সাকুরা আসছে ঢাকা থেকে, আর আমরা এই লাবিবা আসছে বরগুনা থেকে, আমরা ছেড়ে আসছে আর ঢাকার উদ্দেশ্যে।
আসলে হয়েছে কি, আমাদের লাবিবা বাস সাকুরারে সাইড দিতে যাইয়া মানে খাদে পড়ছে, খাদে পড়ে মানে কারেন্টের সাথে সাইড কেটে ইয়ে আসলো, নাহলে তো আমরা পুষ্কুনির ভিতরেই পড়ে যাইতাম।
এরা ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করছে, বলা যায় না।
এটা বলা যায় না, আল্লাহ পাকি জানে, আল্লাহ পাকি জানে, এ কথা আমি বলবো না।
এরা যেই গাড়ি সকাল।
এই যে আমার বোন, সে আক্রান্ত ছিল বেশি, এই যে ইয়াতে নিয়ে গেছিলো ফায়ার সার্ভিসেরা, এমার্জেন্সিতে ওষুধ টষুধ খাওয়ার পরে এখন একটু সুস্থ।
সাকুরা গাড়ি যাচ্ছিল, তো পাশ দিয়ে লাইভে ওভারটেক করতে গিয়ে তখন এখানে লাগাইতে হয়েছে। আর একটু বাস যে চালক ছিল, চালকের সামান্য একটু আঘাত পাইছে।
আর যে হেল্পার তাদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে।
খুঁজে পাওয়া যাইতেছে না এখন পর্যন্ত।
বাস থেকে সেরে আসে, সেরে আসার এইখানে এই অটো আসছে সামনে, অটো বাঁচাইতে যাইয়া এই আটলেন হয়েছে গাড়ি, দুর্ঘটনা কবলিত হয়েছে। এই এখন গাড়ি পুলিশের হেফাজতে যাচ্ছে, রেকার দিয়ে উঠে পুলিশ হেফাজতে যাচ্ছে, ওই রেকার দিয়ে তুলল।
দুর্ঘটনা আমি মানে চোখ বুজেছিলাম, যেই মানে বাসটা ইয়ে হয়েছে, আমি ধাক্কা খাইয়া বলি চোখটা মেরেছে, দেখি ওই রকম ভাঙ্গে চুরে যাইতে একটুকুই দেখছি আমি। তারপর তো সবাই চেক করে লইছে। আহত তিন চারজন হয়েছে, মানে ওদিক গেছে একজন আর পায়, দুজন আর মানে পায়, হ্যাঁ পায়ে ব্যথা পাইছে, আর আমরা চাপা ব্যথা পাইছি।
এই বাসটি আমরা প্রাথমিক খবর পেয়ে আসছি, ও পাশে ওভারটেক করতে গিয়া ও ব্রেক নিয়ন্ত্রণ হালাইয়া পাশে খাদে পড়ছে। তেমন কেউ ইনজুর্ড হয় নাই, দুইজন লোক সামান্য ইনজুর্ড হয়েছে, হসপিটালে পাঠানো হয়েছে, তারা প্রাথমিক চিকিৎসা নিচ্ছে এবং গাড়িটা আমরা আমাদের রেকার আসছে, রেকার থেকে গাড়ি উঠানোর ব্যবস্থা করতেছি, গাড়ি উঠতেছে।